ও হে, কী অবস্থা সকলের? সবাই কেমন আছেন? জানি না কেমন হবে, তাও বলতাছি। আজকে যেহেতু দেখতে পারতাছেন আমার টাউন হল চোদ্দের ফুল ম্যাক্স হয়ে গেছে, ছয় ছয়টি বিল্ডার ফাঁকা। আজকে টাউন হল চোদ্দোকে পনেরোতে কনভার্ট করব। চলো দেখা যাক কীভাবে কনভার্ট করি। যেহেতু আমি একজন free to play player, তাই আমাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইতে হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন। সিডাব্লিউএল মেডেল দিয়ে আমি একটা হ্যামার নিছি, যা আমার দশ দিনের আপডেট নিমিষের মধ্যেই পূরণ করে দেবে। এবং আমি আমার টাউন হলটাকে পনেরোতে কনভার্ট করব এক নিমিষে। সুতরাং আমরা প্রোগ্রেস বেসের দিক যাই, দেখি কতদূর কী করতে পারি। যদি তুমি free to play player হয়ে থাকো তাহলে তোমার এই কাজটি করতেই হবে, না হলে তুমি দ্রুত তোমার টাউন হলটিকে আপগ্রেড করতে পারবে না। চলো আপগ্রেড করি, let's hammer ইট, চলো গো। ওকে, আমাদের টাউন হল পনেরো আপডেট দেওয়া শেষ, ছয়টা বিল্ডার ফাঁকা, ফুল লুট আমাদের, ওভারফ্লো হচ্ছে লুট। ছয় দিনের পাঁচ দিনের সব কিছুর বুস্ট পেলাম, hero boost, army boost, resource boost, blah blah blah, বাদ দাও। এখন টাউন হল যেহেতু আপডেট দিছি, আমার ফেভারেট, ও এখন নতুন একটা সিনারি পাইছি, সিনারিটা সেট করে নিই। আমার, আমি জানি না কার কেমন, কিন্তু আমার ফেভারেট ডিফেন্স হচ্ছে মনোলিথ। আমার কাছে কিছু ম্যাজিক আইটেম আছে, একটু দেখা যাক ম্যাজিক আইটেমগুলো কী কী। দেখি কই, হ্যাঁ এই যে এখানে ম্যাজিক আইটেমগুলো আছে, হচ্ছে দুইটা বিল্ড বুকস আছে, একটা হচ্ছে বুক অফ বিল্ডিং, একটা হচ্ছে বুক অফ এভরিথিং। তা চলো দেখি ডিফেন্সগুলো নেওয়া যাক, কতদূর নিতে পারি। ডিফেন্স ডিফেন্স হ্যাঁ এই যে এখানে মনোলিথ, ওরই ক্ষুদ্র দুই লাখ। আচ্ছা সেট ডিফেন্সটা সেট করি নেই, দুই লাখ গেল। আচ্ছা যাই হোক, এখন এটাকে বুক দেবো। ওকে, বুক দিয়ে দিলাম। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার ডিফেন্স সব ম্যাক্স করার আগে তোমার অফেন্স ম্যাক্স করতে হয়। টাউন হল পনেরোতে যেহেতু আর্মি ক্যাম্প আপডেট দিতে হয়, তাই আমি প্রথমে আর্মি ক্যাম্পটা আপডেট দিয়ে নেব। তার আগে আমি স্পেল টাওয়ার দুটো বসায় নেব। স্পেল টাওয়ার দুটোতে আমি বুক ইউজ করব না, কারণ আমার মনোলিথটাকে আপগ্রেড করতে হবে। স্পেল টাওয়ার দুটো নিয়ে নিই। আচ্ছা ঠিক আছে, এবার আমার আপগ্রেড দেবো হচ্ছে আর্মি ক্যাম্প, কারণ চারটা আর্মি ক্যাম্প আছে আমার কাছে, কিছু লুট আছে, এগুলো দিয়ে চারটা আর্মি ক্যাম্প করে নেব। জানি এই লুট দিয়ে চারটা হবে না, দুইটা হবে। প্রথমে দুইটা করব। এখন আমরা আপডেট দেবো হচ্ছে আর্মি ক্যাম্প। আচ্ছা আর্মি ক্যাম্পের দিক যাওয়া যাক। একজন ফ্রি টু প্লে প্লেয়ারের কাছে সবচেয়ে কষ্টকর মুহূর্তে এই আপডেটগুলো, খুব সময় লাগে এবং খুব লুট লাগে, কষ্ট করেই করতে হয়। তুমি যদি তোমার আইডি খুব তাড়াতাড়ি আপগ্রেড করতে চাও, এগুলো জিনিস ফলো করতে পারো, তোমার কাজে আসবে।
আর দু দুইটা আপডেট দিলাম, এখন আমার কাছে লুট নাই। আমি কি করব? আমি ভিখারি টেকনিক ইউজ করব। যাব, লুট করব, লুট করি আসিয়া আমি আবার আপডেট দেবো। দুইটা বিল্ডার ফাঁকা আছে, থাক, কোনো প্যারা নেই। এবার আমি লুট করতে যাব। তোমাদের লুটের ভিডিওটা নাই দেখাই, থাক, লুট করি আসি।
Three thousand years later.
তো আমার লুট শেষ, দেখতেই পারছো সব কিছু প্রায় ফুল। মনোলিথ আপগ্রেড করার জন্য ডার্ক এলিক্সার পাইলাম। এখন একটা বিল্ডার আগে আপডেট দেবো, একটা আর্মি ক্যাম্প আগে আপডেটটা দেই, কারণ আর্মি ক্যাম্প আপডেট দিলে তোমার চারটা আর্মি ক্যাম্পে একটা আর্মি ক্যাম্পের হাউজিং স্পেস বাড়বে পাঁচ, আর তারপর চারটা মিলে বিশ হবে। এখন মনোলিথটা আপডেট দিয়ে দেবো, বুক ইউজ করব, তারপর যাব আমি হচ্ছে আর্মি ক্যাম্পের দিকে। আচ্ছা, মনোলিথ আমার দুই লেভেল হইলো, এখন টাউন হল ষোলোতে যা, মনোলিথ তিন লেভেল হবে। এখন একটা বিল আগে আর্মি ক্যাম্প আপডেট দেবো, তারপর যতটুকু গোল্ড আছে, যেহেতু গোল্ডের আপডেট নাই, আমি ওয়ালে গোল্ডটুক পুট করব। ওয়াল হচ্ছে সবচাইতে কস্টলি একটা জিনিস সিওসির মধ্যে, এই জিনিসটা খুব কষ্ট দেয়। ওয়াল আপডেট না থাকলে এক প্যারা, থাকলে আর এক প্যারা। আচ্ছা, আর্মি ক্যাম্পটা দেই, ছয়টা বিল্ডার কাজে লাগাই, তারপর যাওয়ার হবে। আরে কালান কাছলেও লুট নাই আমার। আচ্ছা দেখি ম্যাজিক আইটেম, দেখতে পারতাছো যে ম্যাজিক আইটেম আছে আমার কাছে, রুন তিনটা, গোল্ড, ডার্ক, এলিক্সার, এলিক্সারের, তাও ইউজ করলাম না, কারণ আমি একজন free to play player. ছয়টা বিল্ডারের আপগ্রেড দিলাম। এইটাই কষ্ট ভাই, ফ্রি টু প্লে প্লেয়ারকে একটু বুঝি শুনি কাজ করতে হয়, নাহলে হয় না। দেখতে পারতেছো আমার সব সবগুলো ইয়া ট্রুপস আপডেট করা আছে। আমি বেশিরভাগ করি কি, আমি বেশিরভাগ সময় যেগুলো বেশি ইউজ করি সেগুলো আপডেট দিয়ে থুই। আমার একজন ফ্রি টু প্লে প্লেয়ারের জন্য ক্ল্যাশ অফ ক্লান ভাই খুব কষ্টের, কারণ একজন গোল্ড পাস গোল্ড পাস যে নিয়ে খেলে সে ভাই অনেক অ্যাডভান্টেজ পায়, তার টোয়েন্টি পার্সেন্ট বিল্ডার বুস্ট পায় পুরো মাসের জন্য, তারা খুব তাড়াতাড়ি আপডেট হয়ে যায়। আমি টাউন হল বর্তমান আপডেট দেবো না, কারণ আপডেট আসার পর টাউন হলের স্টার থাকবে না, স্টার চলে যাবে, তাই এই কাহিনী করলাম। আর এইসব আপগ্রেড দেবো অফেন্সের মধ্যে বেশিরভাগ ইলিক্সার আপডেট প্রথমের দিকে, তারপরে যায় তোমার সব গোল্ড আপডেট করবে। প্রথমের দিকে তুমি কি করতে পারো, ইলিক্সার আপডেট দেবা, তুমি যখন ইলিক্সার কালেক্ট করবে অলরেডি, তখন মনে করো তোমার গোল্ড থাকবে, সেই গোল্ড তুমি ওয়ালে লাগাইতে পারবা, তাহলে তোমার ওয়ালগুলো তাড়াতাড়ি আপগ্রেড হয়ে যাবে। আমি জানি না আমার এই ভিডিওটা কয়টা ভিউ আসবে, তাও দেখো আমার কাছে বিল্ডার পোর্শন আছে তিনটা, আমি এখন এই তিনটা কাজে লাগাবো। তিনটা বিল্ডার পোর্শনে আমার তিরিশ ঘন্টার কাজ আগাই দেবে, মানে একদিন একটু বেশি সময়। যদি তোমরা নতুন হও সাবস্ক্রাইব করো ভাই, আমি ভাই কি করবো, সাবস্ক্রাইব করো আর কি।